আপনারা এই ভুলগুলো করবেন না। আচ্ছা, কতটুকু রাখতে হবে? দেখা যায় পাঁচটা পাঁচ সর্বোচ্চ পাঁচটা চোখ রাখলেই যথেষ্ট।
ভিডিওটি সম্পূর্ণ দেখে বুঝে শুনে তারপরে পুর্নিং করবেন। এটা কিন্তু স্বাভাবিক পুর্নিং না, এটা ফ্রুট কাটিং বলা হয়। আমার বাগানের পুর্নিং জানুয়ারির শেষে করব। কারো যদি ডরমেক্স প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে অর্ডার করবেন।
আসসালামু আলাইকুম, Bepari Agro Farm House থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে ডিসেম্বরের বিশ তারিখ। আজকে আমি কয়েকটা আঙ্গুর গাছ পুর্নিং করব এবং পুর্নিং করে চায়না ডরমেক্স লাগিয়ে দেব। এটা নিয়েই আজকে একটা ভিডিও করব। আর আপনারা সবাই সাধারণত জানুয়ারির শেষের দিকে অথবা ফেব্রুয়ারির প্রথমেই পুর্নিং করা শুরু করবেন। এই যে একটা আঙ্গুর গাছ, এটার সাইড ব্রাঞ্চ আছে, কিন্তু সাইড ব্রাঞ্চে না কেটে এটা একটু লোকাল জাত তো, এই জন্য এটা আগামীতে গ্রাফটিং করা হবে। এই জন্য অল্প কয়েকটা চোখ রেখে তারপরে কাটিং করব। এই যে এটা হচ্ছে মেইন মেইন গাছ। মেইন গাছটার এখান থেকে কেটে দেবো। এখান থেকে কেটে দেওয়ার পরে কয়েকটা চোখ আছে, এই একটা চোখ, এই যে এই একটা চোখ আছে, তারপরে এই সাইডে একটা চোখ আছে, তারপরে এই সাইডে এখানে আরো অনেক কয়েকটা চোখ আছে। ওই চোখগুলো থেকেই আপনার কুশিগুলো, বাটগুলো বের হবে। তা এখান থেকেই কেটে দিলাম। তো নামাবো একটু পরে। আরো কয়েকটা, আরো দুই দুইটা গাছ আছে, ওই গাছ দুইটাও তাহলে এখান থেকে কেটে দিই। এই যে চোখগুলো আছে, এই চোখগুলোতে ডরমেক্স লাগিয়ে দেবো। তারপরে এই একটা, এইটার ডালটা আছে, এই ডালটা, এই একটা চোখ আছে, একটা চোখ, এই একটা, এই একটা, তারপরে এই একটা আছে, এই একটা, এগুলোই ফুটাবো। আর এই যে এই এইগুলো সাইড ব্রাঞ্চগুলো কেটে দেবো, কারণ এই ব্রাঞ্চগুলো অতটা ভালো না। এখন ওখানে যেটা পাঁচ সাতটা চোখ আছে, ওই পাঁচ সাতটা চোখেই সুন্দর বাট ফুটবে। তারপরে এদিকে এই গাছটা এদিকে ওয়াই শেপে, তো এদিকে আবার আছে, তা এখান থেকে দেবো।
এখানে প্রত্যেকটা গেটে অনেকগুলো চোখ আছে, এই সাইড ব্রাঞ্চে, এই সাইড ব্রাঞ্চটায় চোখ আছে, ওগুলো রেখে দিলাম। তারপরে এই সাইডে এই এইখানে আপনার আরো একটা গাছ আছে, এগুলো ভালো জাত। প্রথম যেটা কাটিং করছি ওইটাই জাতটা ভালো না, ওইটা গ্রাফটিং করে দেবো, আর এগুলো থাকবে। এটাই অনেক সাইড ব্রাঞ্চ আছে, এটা ফলও বেশি আসবে।
একুল দেখা এই দিক থেকে একুল দেখা হ্যাঁ, যেটা কেন বাইরে এদিকে যাওয়া সম্ভব।
ডাইরেক্ট আক্রমণের কারণে।
এই যে এখানে এটার ভিতরে ডরমেক্স, যা হাইড্রোজেন সায়ানামাইড। এটা চায়না ডরমেক্স, ইন্ডিয়ান ডরমেক্সের থেকে চায়না ডরমেক্স অনেক ভালো। এটা ব্যবহারের পরিমাণ হচ্ছে গাছের বয়স অনুযায়ী তিরিশ থেকে ষাট মিলি পর্যন্ত প্রতি লিটারে। অর্থাৎ আপনার গাছের বয়স যদি ছয় মাস বা তার থেকে বেশি হয়, গাছ চিকন এবং মাত্র বাদামি কালার ধারণ করেছে, এসব গাছের জন্য প্রতি লিটার পানিতে তিরিশ মিলি ডরমেক্স ব্যবহার করে গাছে লাগিয়ে দিতে হবে। আর যদি গাছের বয়স এক থেকে দুই বছর প্লাস হয়, তাহলে আপনার প্রতি লিটার পানিতে পঞ্চাশ থেকে ষাট এম এল ডরমেক্স পানির মধ্যে মিশিয়ে তারপরে গাছে সুন্দরভাবে ব্যবহার করতে হবে। আমি এখানে চল্লিশ মিলি পানিতে দুই মিলি ডরমেক্স ব্যবহার করেছি, তাতে প্রতি লিটার পানিতে পঞ্চাশ মিলি ডরমেক্স হয়। আর আমার এই যে তিনটা গাছ, গাছ তিনটায় সাইড ব্রাঞ্চ খুব কম, এ কারণে চল্লিশ মিলি পানিতেই আমার হয়ে গেছে। আর আপনারা এই হিসাব অনুযায়ী ডরমেক্স ব্যবহার করবেন। যাদের দু একটা গাছ থাকবে তারা হাত দিয়ে অথবা ব্রাশ ব্যবহার করে দিতে পারেন, আর যাদের বড় বাগান থাকে তারা স্প্রে করে দিবেন। ডরমেক্স ব্যবহার করার সময় খুব সতর্কতার সাথে ব্যবহার করবেন, হাতে হ্যান্ড গ্লাভস পরে নেবেন আর মুখে মাস্ক ব্যবহার করবেন। এই ডরমেক্স অ্যাসিড জাতীয় একটি পদার্থ। অনেকগুলো গাছে খালি হাতে ব্যবহার করলে হাতের চাম উঠে যেতে পারে, তাই সাবধানতার সাথে ব্যবহার করবেন। আর যদি কারো ডরমেক্স প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করবেন। যার যতটুকু প্রয়োজন, পাঁচ মিলি থেকে দুইশো পঞ্চাশ মিলি ইনটেক বোতল পর্যন্ত দেওয়া যাবে। বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি দিয়ে থাকে। আপনারা ফোন করবেন আর অর্ডার করবেন। আঙ্গুর গাছের সব বিষয়গুলো জেনে বুঝে তারপরে করবেন। আর প্রুনিং করার পনেরো দিন আগে গাছের গোড়ায় একটু খাবার দিবেন, যেন বাডগুলো খুব শক্তিশালী বের হয় এবং বাডের সাথে অবশ্যই ফুল থাকবে।
এই যে সাইড ব্রাঞ্চগুলো কতটুকু রেখে রেখে তারপরে কাটিং করলাম। দেখেন, আমি এক আমার এক কাস্টমারের একটা ভিডিও দেখছিলাম যে সে তার যে এই সাইড ব্রাঞ্চগুলো রাখছে, সে সাইড ব্রাঞ্চগুলো অনেক বড় বড়, প্রায় দুই ফুটের মতন। দুই ফুট যদি একটা সাইড ব্রাঞ্চের বাট ডাল রাখা হয় তাহলে ওইটা দেখা গেল অসংখ্য চোখ থাকে, অসংখ্য চোখ থাকে। ওই চোখগুলো সব ফুটলেও দেখা যায় যে সবগুলোতে ওরকমের শক্তিশালী বা বড় থোকার কোনো ফুল আসে না। আপনারা এই ভুলগুলো করবেন না। আচ্ছা, কতটুকু রাখতে হবে? দেখা যায় পাঁচটা পাঁচ সর্বোচ্চ পাঁচটা চোখ রাখলেই যথেষ্ট। কারণ যদি এক একটা গাছে চার পাঁচটা সাইড ব্রাঞ্চ থাকে, তাহলে চার পাঁচটা সাইড ব্রাঞ্চে চার পাঁচটা করে চোখ থাকলে তাহলে অনেকগুলোই বাট ফুটে বের হয়। তাহলে অনেকগুলো একটা গাছ হিসেবেও যদি গাছ চিকন থাকে তাহলে এই ব্রাঞ্চগুলো যদি পরিপক্ক বা মোটা তাজা না হয় তাহলে কিন্তু তাহলে কিন্তু আপনার এই থোকাগুলো বড় হবে না, সেটার দিকে খেয়াল রাখতে হবে। আর যদি গাছ পরিপক্ক বা অনেক মোটা হয় তাহলে এই যে আমার একটা গাছ আছে এখানে, এরকমের যদি গাছগুলো মোটা থাকে তাহলে সেগুলোর যদি সাইড ব্রাঞ্চ অনেকগুলো থাকে বা চোখ চোখ যদি অনেক থাকে, অনেকগুলো বাট আসে মোটা মোটা, যদি সুন্দর গ্রোথ ভালো গ্রোথ থাকে বাটগুলোতে, তাহলে অনেক ভালো বা বেশি পরিমাণে ফুল আসবে, থোকাগুলো অনেক বড় হবে। সেই দিকে খেয়াল রেখে তারপরে সবাই পুর্নিং করবেন।
এবছরের এই আঙ্গুর গাছের পুর্নিংয়ের প্রথম আপডেট ভিডিও। আপনারা একটু আমি একটু আগে আগে ভিডিও পুর্নিং করে ভিডিওটা করলাম যেন আপনারা সহজভাবে পুর্নিংটা বুঝেন এবং এই যে ডরমেক্স, ডরমেক্সটা কীভাবে লাগাতে হবে বা কতটুকু পুর্নিং করতে হবে এগুলো দেখালাম। এই ডরমেক্সটা যে কীভাবে লাগাবেন এটাও দেখাই দেখিয়ে দিলাম। আপনার জানুয়ারির শেষে এবং ফেব্রুয়ারির প্রথমে পুর্নিং করে ডরমেক্সটা লাগিয়ে দেবেন, তাহলে দেখা যাবে যে এক সপ্তাহ বা তার একটু কম বেশি হতে পারে বাটগুলো সুন্দর ফুটে বের হবে। আর এই আমার কাছে বাটগুলো ফুটে বের হলে অবশ্যই আপডেট ভিডিও পাবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।